আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আমরা ভোল্টেজের লিস্ট, একটা মাদারবোর্ডের মধ্যে কিভাবে এই ভোল্টেজটা ওয়ার্ক করে বা কি কি রকমের ভোল্টেজ এখানে থাকে, এই জিনিসটা একটু আমরা আজকে আসলে জানার চেষ্টা করব। কেমন? প্রথমত যেটা করবো আমরা, প্রথম একটা নাম কি? বিবাস। কিন্তু আমরা বলেই দিচ্ছি বিবাস চার্জিং কানেক্টর। চার্জিং এর যে কানেক্টর থাকে, এই কানেক্টর যে পজিটিভটা থাকে, এই পজিটিভটার নাম মূলত কি? দেখো পজিটিভ বলতেছি, প্লাসও বলতে পারি, যাই বলি সেটা কি কি নামে হবে? বিবাস। বিবাস মূলত কার কার ভোল্টেজ, কার পজিটিভ? চার্জিং পিনের প্লাস। একটা চার্জিং কানেক্টর অনেকগুলো পিন থাকে, মিনিমাম পিন থাকে পাঁচটা, এবং যে নর্মাল ফোনগুলো আছে পাঁচটা। উপরন্তু বর্তমানে এই সিটের মধ্যে দশটা, পনেরোটা, আঠারো, বিশটা বিভিন্ন পিন আসছে। বাট প্রথমটার নাম কি? পজিটিভ, তার নাম বিবাস। দুই নম্বরটার নাম কি? বিব্যাট। বিব্যাট মানে কি? বি হ্যাঁ, ব্যাটারি ভোল্টেজ পজিটিভ। গুড। এগুলো দাদা ক্লিয়ার করেছে তোমাদেরকে, এগুলা ডিটেল বলছে এগুলার? ওকে, তো বিব্যাট, বিব্যাট হচ্ছে ব্যাটারি পজিটিভ। ব্যাটারি কানেক্টর যে পজিটিভ ভোল্টেজটা সেটা হচ্ছে কি? বিব্যাট। এরপর কি? বিপিএস। কি এই বিপিএস? বিপিএস হচ্ছে মাদারবোর্ড থেকে এই বিব্যাট মাদারবোর্ডের মধ্যে মূলত ভোল্টেজ ঢুকার রাস্তা দুইটা, কয়টা? কি কি? একটা চার্জিং পিন দিয়ে চার্জার লাগালে ঢুকবে ভোল্টেজ, আরটা কোন দিকে ঢুকবে? আরটা কোন দিক দিয়ে ঢুকবে? ব্যাটারি দিয়ে। গুড। কয়টা? এক চার্জিং দিয়ে ঢুকবে ভোল্টেজ, আরটা কি দিয়ে ঢুকবে? ব্যাটারি ঢুকবে। ভোল্টেজ কিন্তু মাস্ট যে কোনো একদিকে ঢুকবে। ভোল্টেজ না ঢুকলে এটা ঠিকমতো ওয়ার্ক করবে না, ভোল্টেজ না ঢুকলে মোবাইল চলবে না। তাদের দুটো ভোল্টেজের মধ্যে প্রয়োজন আছে, মেইন ভোল্টেজ চার্জিং পজিটিভ এবং কি ব্যাটারি পজিটিভ। ওকে, ক্লিয়ার। তিন নাম্বার কি? বিপিএস। এই যখন চার্জিং পিনের ভোল্টেজ বা ব্যাটারি ভোল্টেজ ঢুকবে, তখন ওখান থেকে প্রথম যে ভোল্টেজটা উৎপাদন হবে কি হবে? আমি পানিতে গরম পানি, চুলায় গরম পানি দিয়েছি, গরম পানি ফুটলে তো অনেক কিছু করা যাবে, তাই না? তুমি চা বানাতে পারো, তুমি গরম পানি খাওয়াইতে পারো, আদা মিক্স করো, তরকারি রান্না অনেক কিছু করতে পারো না, বাট আগে তো চুলে তুলে দিতে হবে, গরম করতে হবে, গরম করার অনেক কাজে লাগাতে পারবা। উদাহরণস্বরূপ বললাম, এই যে আমাদের বিপিএস, এটা হচ্ছে স্টার্ট আপ, চার্জিং ব্যাটারি দিয়ে স্টার্ট আপ, আমরা স্টার্ট আপ শুরু করলাম, বাট এটাকে আউটপুট করতে হইলে বা অ্যাক্টিভেশন করতে হইলে প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বিপিএস। বিপিএস মানে কি? উৎপাদিত। একটা মাদারবোর্ডের প্রথম ভোল্টেজ পাওয়ার পরে পরবর্তী সময় উৎপাদিত প্রথম যে ভোল্টেজ তার নাম কি? উৎপাদিত প্রথম ভোল্টেজ, মানে এই ভোল্টেজ ঢোকার পরেই বা পাওয়ার আইসি বা অন্যান্য আইসি ওয়ার্ক করবে, এটা উৎপাদিত ভোল্টেজ, যার ভ্যালু হবে কত? থ্রি পয়েন্ট জিরো থেকে থ্রি পয়েন্ট সিক্স। মাদারবোর্ডের ডিপেন্ড অনুযায়ী এক এক মাদারবোর্ড এক রকম। আগে এক সময় এটা ছিল না, যখন মোবাইল কম দামে ছিল এটা ছিল না, তখন সব জায়গায় শুধু এটা চলতো, বিব্যাট চলতো।
ব্যাটারি দিয়ে সব জায়গায় চলতো। বাট এখন ফোনগুলোতে একাধিক পাওয়ার আইসি ইউজ করেছে, তাদের কোডিং চেঞ্জ করেছে, চার্জ বাড়ানোর জন্য ব্যবস্থা করেছে, ফোনটা আরো লোডের লোড ক্ষমতা দিয়েছে, বিভিন্ন বিষয়গুলো দেওয়ার জন্য তখন মূলত ওগুলো ইউজ করা হয়েছে। ক্লিয়ার? ওকে। এবং আজকে এটা নিয়ে বাসায় বসে একটু ভালো করে স্টাডি করবো এই বিষয়গুলো নিয়ে, কেমন? তিন নম্বর, চার নম্বর হচ্ছে কি এইচএলডিও, এইচএলডি, এইচএলডিও, এলএলডিও। আমি যদি একসাথে বলি এইচএলডিও এবং এলএলডিও। এই এইচএলডিও এবং এলএলডিও কে বলছে কি আমরা সেকশন অ্যাক্টিভ। সেকশন মধ্যে কি বোঝাচ্ছি আমরা? আমরা যে মোবাইলটা কাজ করছি বা মোবাইলটা ওয়ার্কিং শুরু করেছে, এখানে চার্জিং আছে না, এই যে লাইট আছে না, গ্রাফিক্স আছে না, ওয়াইফাই আছে না, ringer speaker, hair speaker, microphone আছে না, আছে কি না? এই যে গান শুনতেছি না আমরা, আমরা গেম খেলতেছি না, মানে মোটামুটি আমরা ক্যামেরা ছবি তুলতেছি না আমরা। এই যে সেকশন গুলো, এই সেকশন গুলো অ্যাক্টিভ করার জন্য কি লাগবে? ভোল্টেজ দরকার হবে। বিভিন্ন রকম ভোল্টেজ, ওখানে বিবিএস লাগবে, ওখানে এইচএলডিও লাগবে, ওখানে এলএলডিও লাগবে। মানে কোন একটা সেকশন অ্যাক্টিভ করতে গেলে একটা ভোল্টেজে ওখানে কাজ হবে না। ওকে দাদা, আগামীকাল তো করে দিয়ে দিবেন, সেকশন ওয়ার্কটা দিয়ে দিবেন। ওকে, হ্যাঁ দিয়ে দিছে, সেকশনটা দিয়ে দিছেন, বা আপনারা যদি দিয়েছেন কোথায় দিয়েছেন এগুলা? এগুলো গ্রুপও দিবেন, আবার ওদেরকে দিছেন, আবার গ্রুপও দিবেন এগুলো। তাহলে আমি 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 জানি না জিনিসটা আসলে, আপনি দিছেন বাট আমি জানি না, কিন্তু গ্রুপও দিবেন। গুড, ঠিক আছে। তাহলে সেকশন একটু যেটা পেয়েছি আমরা, তা দেখা একটা সেকশন কিভাবে ওয়ার্ক করতেছে, ক্যামেরা কিভাবে ওয়ার্ক করতেছে। তো ক্যামেরা ওয়ার্কিং এর জন্য বিভিন্ন ভোল্টেজ ওখানে প্রয়োজন। যেহেতু ছবি তুলে গ্রুপে দাও এটা আমাকে, যেমন একজন ছবি তুলে গ্রুপে দাও, ফার্স্ট সেকশন অ্যাক্টিভ। তো এই যে সেকশন অ্যাক্টিভটা হবে, এই সেকশন অ্যাক্টিভ হওয়ার জন্য আমাদের সরি একাধিক ভোল্টেজ প্রয়োজন হবে। এই একাধিক ভোল্টেজ কোথেকে পাবে? তাকে একাধিক ভোল্টেজ বিভিন্ন জায়গা থেকে এই একাধিক ভোল্টেজ তাকে আউটপুট দেওয়া হবে। সেকশন অ্যাক্টিভ দিয়েছো কেউ? Very good. এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যতই আমরা ধাপে ধাপে আগাবো তত আমাদের এই বিষয়গুলো আস্তে আস্তে এগুলো প্রয়োজন হবে। এগুলো দেখা যাচ্ছে না কিছু, বোঝা যাচ্ছে না এটা। আচ্ছা আমি আমি দিচ্ছি। হ্যাঁ, charging section, power section, audio section, network section. না এটা না, উনি যেটা বলছে আর এটা এটা এক জিনিস না, লিকেজ বাট এক জিনিস না। আমি যেটা বলতেছি সেটা আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে একটা সেকশন কিভাবে ওয়ার্ক করে।
আমি দিচ্ছি গ্রুপে, দেখে নাও নাইনটি নাইন। এই যে এটা পাইছে সবাই, এটা এই যেটা, যেমন ধরো এখানে ক্যামেরা ওয়ার্ক, ক্যামেরাটা এখানে ওয়ার্কিং করছে, ক্যামেরা কানেক্ট করার লাইন দেখাচ্ছি আমরা, এখান থেকে ক্যামেরা কানেকশনটা পাবে। এখানে এই ক্যামেরা কানেকশনটা করার জন্য কতগুলো লাইন লাগবে দেখো, এই ক্যামেরার জন্য মিনিমাম একটা বোর্ড আছে থ্রি পয়েন্ট সিক্স একটা বিপিএস লাগবে, তারপর একটা two point eight zero H L D লাগবে, তারপর একটা H L D two point two zero লাগবে, এরপর একটা L L D one point eight লাগবে, এরপর একটা L L D one point one লাগবে। মানে এই যে অলরেডি একটা সেকশন কভার করার জন্য মিনিমাম আমরা এখানে করা বাকি চারটা পাঁচটা অলরেডি পেয়ে গেছি আমরা। হ্যাঁ, এরপর এগুলো সিপিইউ, এগুলো সিপিইউ দিকে আসবে, I two C C L C পরে আসছে, আমরা এগুলো পরে যাচ্ছি আমরা। তো এই যে একটা একটা সেকশন অ্যাক্টিভ করার জন্য এক বা একাধিক ভোল্টেজ আমাদের কি হয়েছে, প্রয়োজন হয়েছে আমাদের, ঠিক আছে। এই যে আমরা আমাদের এক বা একাধিক আমাদের যে ভোল্টেজ প্রয়োজন হয়েছে, এটা হচ্ছে এইচএলডিও আর এলএলডিও, বোঝা গেল? ক্লিয়ার? এরপর হচ্ছে কি বাক ভোল্টেজ। বাক ভোল্টেজ কি, সিপিইউ যে আছে সিপিইউ কে অ্যাক্টিভ করতে হবে না, সিপিইউ কে অ্যাক্টিভ করার জন্য মূলত ইউজ করছে বাক ভোল্টেজ। এই বাক ভোল্টেজের হাত ধরে হাত ধরে সিপিইউ অ্যাক্টিভ হবে। সিপিইউ তে বাক ভোল্টেজের পিএমআই পিএমআইসি পিএমআইসি হাত ধরে একটা কয়েল হয়ে ওখানে জিরো পয়েন্ট এইট ভোল্টেজ গিয়ে সিপিইউ তে ঢুকবে। তো দেন সিপিইউ কি হবে, অ্যাক্টিভ হবে। হ্যাঁ, সিপিইউ তার বিভিন্ন ভোল্টেজ পায়, বাট এটা পাওয়ার আইসি থেকে এটা কোর অ্যাক্টিভ করার জন্য, কোর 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 আছে eight core, six core, nine core, ten core, বিভিন্ন কোর আছে, কোর অ্যাক্টিভ করার জন্য এই বাক কয়েল গুলো লাগানো হয়েছে। তো এই বাক কয়েল ঢুকে কিন্তু মূলত কি করবে, সিপিইউটাকে ক্লিয়ার না বুঝি নাই? আরো বলা হচ্ছে ভিডিও করে দিচ্ছি, ভিডিওটা ইয়াতে থাকবে, ইয়াতে থাকবে, সেখানে তুমি নিজেকে আরো আপডেট করে নিতে পারবা। ওকে, এরপর কি হচ্ছে এলডিও। এই এগুলো এগুলো সবাই এলডিও ভোল্টেজ কিন্তু, এইচটা এলডিও ভোল্টেজ, এলটা এলডিও ভোল্টেজ, এগুলো এলডিও ভোল্টেজ। মানে এই ভোল্টেজ গুলো দেওয়ার পরও তার ডিমান্ড থেকে যায়, এগুলো পাওয়ার পরও অনেক অনেক জায়গায় ডিমান্ড থেকে যায় যে আরো দুই তিনটা ভোল্টেজ দরকার, বাট সেটা পাওয়ার এসে লোড লোড ক্ষমতা নাই। তখন করে কি এই এক্সট্রা ভোল্টেজ দেওয়ার জন্য এলডি একটা আইসি ইউজ করে এখানে পাঁচ পিনের একটা আইসি, যেখানে সে প্রথম মাথা দিয়ে নেয় হচ্ছে বিপিএস, কি নেয় প্রথম মাথা দিয়ে নেয় বিপিএস, আর এক মাথা দিয়ে আউট আউট করে তোমার এলডিও। এগুলো ডিটেল হবে আগামী, ওখানে গেলে ডিটেল হবে। এখানে ক্লাসগুলো প্রেশার দরকার নেই, এগুলো এখানে তুমি সেখানে ব্যালেন্সিং হয়ে যাবে, ওখানে ট্রাবল শুটিং করবা, তাহলে আরো ক্লিয়ার হবে। ওকে, এরপর কি বুট ক্যাপ। বুট ক্যাপটা হচ্ছে একটা ফোনকে পাওয়ার স্টার্ট আপ করার জন্য তাকে হাই ভোল্টেজের প্রয়োজন হয়।
এই জন্য এই বুট ক্যাপটা এটা ক্যাপাসিটর ভোল্টেজ, মানে বুট ক্যাপ মানে একটা পাওয়ার আইসির পাশে একটা ক্যাপাসিটর থাকে, ওই ক্যাপাসিটর ভোল্টেজটা বিদ্যমান হয়। এটাকে মূলত বুট ক্যাপ বুট ক্যাপ হচ্ছে। এই বুট ক্যাপটা যদি B P S voltage three point six হয় তাহলে তার ভোল্টেজ হবে সেভেন ভোল্ট, ডাবল ভোল্ট হবে। ক্লিয়ার? আমি আবার রিপিট করছি, সেটা হচ্ছে যে বিবাস হচ্ছে চার্জিং এর পজিটিভ, বিব্যাট হচ্ছে ব্যাটারি পজিটিভ, বিপিএস হচ্ছে বিব্যাট ঢোকার পরে ফার্স্ট যে ভোল্টেজ তৈরি হবে বিপিএস, সেকেন্ডারি ভোল্টেজ বলতে পারি এটাকে আমরা। এইচএলডিও আর এলএলডিও হচ্ছে সেকশন অ্যাক্টিভ করার জন্য, বাক ভোল্টেজ হচ্ছে সিপিইউ কোর অ্যাক্টিভ করার জন্য, পাওয়ার থেকে সিপিইউ কোর অ্যাক্টিভ করবে। আর এলডিওটা হচ্ছে এক্সট্রা ভোল্টেজ, আরো ভোল্টেজ প্রয়োজন হলে সে এলডিও তে এখানে ভোল্টেজটা কাভারেজ দিবে। আর বুট ক্যাপ হচ্ছে পাওয়ার স্টার্ট আপের জন্য, কোনটা পাওয়ার স্টার্ট আপ করার জন্য এখানে বুট ক্যাপ থাকবে। বুট ক্যাপ যদি পাওয়ার ভোল্টেজ ডাবল ভোল্টেজ না আসে ওই ফোন আর স্টার্ট হবে না। ক্লিয়ার? তো এই ছিল আজকে আমাদের ভোল্টেজের ক্লাস। এই ক্লাসগুলো মূলত করার কারণ হচ্ছে যারা এই মডিফিকেশন শিখতে আসবে, আগামীতে আসছে আসবে, তাদেরকে আমি ক্লাসগুলো আজকে দিয়ে দিব। সে পরের দিন ক্লাস জয়েন করার আগে এই ভিডিওগুলো দেখে আসবে, তার তাহলে তার জন্য আরো সহজ হবে। যদিও এখন যুবকরা যেভাবে উদ্যোগামী হচ্ছে, এর মধ্যে প্রচুর যুবক আছে অলস, তারা সফল হতে চায় বাট তাদের মধ্যে অলসতা যায় না। অলসতা সফলতার ডিফারেন্ট জিনিস। সফল যিনি হবে অলসতার প্রশ্রয় তার কাছে নাই। যার কাছে অলসতার প্রশ্রয় পেয়ে যাবে সে সফল হবে না, সে বারবার ফেল করবে, বারবার সে মানে কি হোঁচট খাবে, তো হোঁচট খেয়ে সে আগের জায়গায় আবার ফিরে আসবে। আর সফল যুবকরা একবার হোঁচট খাবে, সেখান থেকে শিখবে, শিখে সে সামনে এগিয়ে চলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।